আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে একটি পাঁচ সিটের মিশুক গাড়ি নিয়ে আসলাম। এই গাড়িটি বিক্রি করা হইবে। এই গাড়িটি সেকেন্ড হ্যান্ড হলেও নতুনের মতোই আছে। দেখতে পাচ্ছেন এই গাড়িটির সামনের অংশ, সামনের গ্লাস, হেডলাইট, বাম্পার, চাকা, দেখেন সব কিছুই। এই গাড়িটি মাত্র এক বছর বয়স হয়েছে এই গাড়িটি। দেখেন এই গাড়িটির সাইড, বাম সাইড এটা। দেখেন গাড়িটি দেখাচ্ছি, ফুল ভিডিও দেখেন ধৈর্য সহকারে। দেখেন এটা ভিতরটা, এটা মিটার, দেখেন দুই সাইডে টুল বক্স আছে। এটা বড় অটো শো। দেখেন এর সামনের সিট আর তলায় একদম ফ্রেশ এই গাড়িটা, সিট কভার একবার অরিজিনাল আছে। এটা সানডি গাড়ি। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন ভিডিও পেতে। দেখেন এই গাড়িটার সাইড, এটা হলো বাম সাইড। গাড়িটি কেদমা ময়লা ময়লা ভরা আছে, এটা ধুলেই চকচকে হবে, দেখতে পাচ্ছেন। এই যে গাড়িটার পিছনে স্পেয়ার চাকা, দেখেন ডাইন সাইড, এটা হলো ভিতরটা, দেখেন এটা ভিতর ওই পারও আছে ওই গাড়িটা। এটা মাত্র এক লক্ষ টাকায় বিক্রি করা হইবে। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নম্বর আজই যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে। আমাদের ঠিকানা টাঙ্গাইল ভবপুর কুঠিপাড়া গ্রাম।